আজকে নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আর আজকের ভিডিওটা হবে আমার হচ্ছে যে তার্কিশ কোনো একটা খাবার। আসলে এই জায়গাটা আমি ফার্স্ট টাইম যাচ্ছি। আর ইস্তাম্বুলের যত খাবার আছে এখানে একমাত্র ঢাকার মধ্যে এখানে অরিজিনালটা যেটা আর কি ওরা মেক করে, আর সব ধরনের রেসিপি এখানে পাওয়া যায়।
আমি খুব এক্সাইটেড নিয়ে ভিতরে যাচ্ছি। তো এটা হচ্ছে ওদের এন্ট্রি গেট। তো আমি যেহেতু এখানে ফার্স্ট টাইম যাচ্ছি, আমি খুব এক্সাইটেড। আর আমি এখানে অরিজিনাল তার্কিশ খাবারগুলো পাবো এটা ভেবে আমি বেশি ভালো লাগে।
তো ফাইনালি আমি ওইটার সামনে চলে এসেছি।
তো আমি ভিতরে চলে আসছি, দেখতেই পারতেছেন এদের রেস্টুরেন্টটা অনেক বড়, অনেক বড় একটা অনেকখানি জায়গা নিয়ে এইটা তৈরি হয়েছে, দেখতে পারতেছি স্পেসটা অনেক বড়। তো আমি দেখতে পারতেছিলাম যে আমি ভাবতেছিলাম কোথায় বসবো। তো আমি ভাবলাম যে ব্যাকগ্রাউন্ডটা যেহেতু তার্কিশ থাকলে ভালো হয়, তো আমি এখানে বসে পড়লাম। বসে আমি এবার মেনু কার্ড নিয়ে হচ্ছে যে অর্ডার করতেছিলাম, কোনটা অর্ডার করবো আমি কনফিউজ। আমি অন্য অন্য জায়গায় আসলে তার্কিশ রেস্টুরেন্ট বা তার্কিশ বাজারে যে আমি এদের খাবার ট্রাই করেছি, কিন্তু এখানে যেহেতু আমি অরিজিনাল, একদম অরিজিনাল খাবারটা পাবো ইস্তাম্বুল রেস্টুরেন্ট, আর এখানে হচ্ছে আমি অরিজিনাল খাবারটা পাবো, তাই ভাবতেছিলাম যে আমি একটা ট্রাই করতেই পারি। তো আমি অবশেষে ওই যে একদিন তো বলেছি খাবার অর্ডার করা মানে অনেক কঠিন ব্যাপার। তো খাবার অর্ডার দিয়ে আমি যেটা করলাম সেটা হচ্ছে ওদের যেই স্পেসটা আমি চারপাশটা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, আমি নিজে কেন দেখবো, আপনারা দেখুন। তো কি সুন্দর করে একটা তুরস্কের একটা ইয়া রইছে, মানে ওদের ঐতিহ্যটা এখানে ধরে তোলা হয়েছে। ওদের যেই অলগুলা দেখেন, ব্যাকগ্রাউন্ড সাইডগুলো আছে কি সুন্দর সুন্দর করে ছোট্ট ছোট্ট উইন্ডো, আর তারপর ল্যাম্প দেওয়া আছে। এগুলো কিন্তু কোনোগুলোই খোলা যাবে না, এগুলো জাস্ট সুন্দর করে ওরা সাজিয়ে গুজিয়ে ডেকোরেট করে রেখেছে। এখানে একটা দরজা আছে, আমি ভাবছিলাম হয়তো এটা খুলে বেলকনি টাইপের কিছু একটা হবে, ট্রাই করেছিলাম কিন্তু আমি যেতে পারিনি। তো এখান থেকে হচ্ছে আপনি বাইরে দেখতে পারবেন। তো আমি যেই টাইমটা গিয়েছিলাম বিকাল টাইম, আর বিকালে যাওয়ার পরে ওদের ভিতরে লাইটগুলো অতগুলো সেভাবে ওপেন করা হয়নি।
আচ্ছা, ইস্তাম্বুলের সব জায়গায় এক একটা দরজা আছে, কিন্তু এই দরজাগুলো হচ্ছে কোনোভাবেই খোলা সম্ভব না।
তো চারপাশটা আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম, আর এত এত সুন্দর, আপনি অনেক অনেক ছবি তুলতে পারবেন যারা ছবি তুলতে পছন্দ করেন। এক একটা সাইড এক একটা পার্টভাবে আলাদা করে সাজানো গোছানো বা ডেকোরেট করা হয়েছে। আমার কাছে তো খুবই খুবই ভালো লেগেছে। তো এখানে যেয়ে দেখেন আমি কি করি, সিন্দুক মনে করে আমি কি করব এখন। তো
বন্ধুরা, আমি ভেবেছিলাম এটা কোনো সিন্দুক কিছু একটা আছে ভিতরে, ভাবছি খোলা যাবে, কিন্তু এটাও বন্ধ, কোনোভাবে খোলা সম্ভব না। সো এখানে
এটা কিন্তু খুবই ইউনিক একটা ল্যাম্পপোস্টের মতো, খুবই সুন্দর সুন্দর দেখেন ঝাড়বাতিগুলো ওরা ব্যবহার করেছে, পুরো একটা তার্কিশ বাসে। তো আপনারা কি জানেন এইখানে অনেকেই আছে, অনেকেই চেনে জানে, আপনারা যারা জানেন না তারাও আসবেন। তো এখানে দেখেন বেবিদের প্লে গ্রাউন্ড আছে সাইডে, আপনার ছোট বাচ্চা নিলে কিন্তু এখানে ওদের কোনো বোরিং হবে না, আপনার বাচ্চারা খেলাধুলা করার জন্য আলাদা একটা স্পেস করা আছে। তো এখানে অলমেটগুলোও দেখতে পারতেছেন, ওদেরই আর কি তার্কিশেরই ছবি দিয়ে ওরা একটা অলমেট করে রেখেছে চারপাশে। তো এই সাইডে দেখেন কি সুন্দর, আমি চলে গেলাম এখানে। এখানে কিন্তু পেন্টিং করার জন্য আলাদা করে ছবি আর্ট করার জন্য ওরা রেখে দিয়েছে, চাইলে কিন্তু ব্যবহার করতে পারে। এটা সাউন্ডটা খুবই মজার আর খুবই ভালো লাগতেছিল আমার কাছে। আমি ঘুরে ঘুরে বারবার এটা করতেছিলাম, যদিও ক্যামেরা ক্যাপচার করি নাই। তো এখানে যে জানালাগুলো আছে সেগুলো খোলার ট্রাই করছি, আমি ঘুরে ঘুরে যেগুলো জানালা দরজা আমি ট্রাই করেছি, তো আমি কোনোভাবে খুলতে পারি নাই। তো অবশেষে আমি ক্লান্ত, এখন আমি ক্লান্ত শ্লান্ত হয়ে খাবার যেহেতু আমার চলে আসবে কাছাকাছি টাইমে, আমি যে এখন টেবিলে বসবো। আর এই তো আপনারাও দেখে নিলেন, এটা গুলশান 2-এ অবস্থিত। আপনারা চাইলে গুগল ম্যাপ করে ইস্তাম্বুল রেস্টুরেন্ট করে লিখে চলে যেতে পারেন। তো আর যারা যাননি তারা কখনো মিস করবেন না। আমি এদের খাবারগুলো যেহেতু ট্রাই করে আসছি, আপনাদের অবশ্যই দেখাবো যে আশা করি ভালো কিছুই হবে। আমি শুনেছি এখানে এই তার্কিশ এম্বাসির যে কর্মরত লোকগুলো আছে তারাও এখানে খাবারের জন্য চলে আসে, আর যেহেতু ওদের কাছে বেস্ট মনে হয় বলে এখানে চলে আসে। তো আমি এটাই ভাবতেছি যে ওরা আসলে ভালো কিছু মেক করে বলে চলে আসে। তো অবশেষে দেখেন আমি এখানে মনে হবে যে এটা একটা লাচ্ছি, আসলে এটা লাচ্ছি না,
এটার নাম হলো কায়রান, যেটা হচ্ছে ওরা ড্রিঙ্কস হিসাবে ব্যবহার করে। ওরা যখন তার্কিশের যারা থাকে আর কি ওখানে ইস্তাম্বুলে, ওরা যখন বাইরে থেকে আসে নিজেদের ক্লান্তিটা দূর করতে ওরা এটা পান করে থাকে। তো আপনারা যারা সুলতান সুলাইমান দেখেছেন তারা হয়তো এটা ট্রাই দেখেছেন যে ওরা এই টাইপের কিছু একটা খায়। তো এটা খাইলে আসলেই বাইরে থেকে যখন আসবেন খাওয়ার পর একটা ক্লান্তি ভাব দূর হয়ে যাবে। তো এটা আসলে খুবই একটা মানে যারা খেতে পারেন বা যারা খাওয়ার অভ্যস্ত তাদের কাছে অনেক বেটার মনে হবে। আসলে আমরা মাঠা যেটা খাই সেটার মতোই অনেকটা, যার জন্য আমি আসলে বুঝতে পারতেছিলাম না এটা টেস্ট আলাদা করে কিছু, তবে কিছু তো একটা আছে, না হলে ওরা আসলে কেন খায়। তো আমরা যেটা মাঠা খাই সেটার মতোই আমি টেস্টটা পাচ্ছিলাম, কিছুটা লবণ, কিছুটা কেমন যেটা মাঠা আপনারা খান সেটা তো জানেনই মাঠা কেমন হতে পারে। তো এই আর কি আমি সুলতান সুলাইমানের কায়রানটা খেয়ে ফেললাম। আপনারা কি খেয়েছেন? আর যারা তুরস্কে ঘুরতে গিয়েছেন তারা তো অবশ্যই এটা ট্রাই করেছেন, তাই না?
তো আপনারা কখনোই ঢাকা শহরে যারা থাকেন, যারা এখানে আসেননি, এখানে চলে আসবেন ইস্তাম্বুলের খাবারগুলো ট্রাই করার জন্য। আমার তো মনে হচ্ছে আমি নিশ্চয়ই ইস্তাম্বুলের কোনো একটা রেস্টুরেন্ট বা কোনো একটা জায়গায় চলে যাচ্ছি খাবার খাওয়ার জন্য। কিছুক্ষণের জন্য আমি ওখানেই স্তব্ধ হয়ে আছি এবং আমি মনে হচ্ছে না আমি বাংলাদেশের কোথাও আছি। তো আমি এটা খাচ্ছিলাম আর বলতেছিলাম, কিন্তু আমাকে নতুন করে আলাদাভাবে বলার দরকার ছিল তাই বললাম। আর যেটা ছিল সেটা হচ্ছে আমি আরেকটা খাবারের ট্রাই করতেছিলাম, আমি কারণ ক্ষুধার্ত ছিলাম, যার জন্য দুপুরে খাই নাই, এখানে লাঞ্চ করব। তো আমি এখানে চিজ কিমা পিৎজা অর্ডার করেছিলাম। এইটা তার্কিশদেরই একটা পিৎজা। আমরা এটাকে আসলে কি বলতে পারি, এটা খুবই মজার। আর আমি এটা এখানে ফার্স্ট টাইম খাচ্ছি এবং এটা আমি আগেও খাই নাই, একদমই ফার্স্ট টাইম। এটা ওদের পিৎজা বলেই করে ওরা। তো খুবই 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 গরম, খুবই হট ছিল। আমি বুঝতেছিলাম না এটা আমি কিভাবে ট্রাই করব। আসলে আমি গরম খাবার আসলে আমাদের পাকস্থলীর জন্য অনেক ক্ষতিকর, যার জন্য আমরা কিন্তু একদম ফুলফিল গরম খাওয়া ঠিক না, একটু লেট করে খাইলে সেটাই বেটার হয়, যেটা আর কি উষ্ণ গরম থাকে। তো আমি ভাবতেছিলাম যে এটা আসলে আমি কীভাবে খাবো, পিস পিস আকারে এটা কি আমি আমাদের পিৎজার মতো খাবো না কি। অনেক গরম, দেখেন আমি ধরতে পারতেছিলাম না। আর এটা অতি অনেক অনেক চিজ ব্যবহার করেছে, অনেক অনেক। আর এর ভিতরে তো কিমা স্লাইসগুলো আছেই। আর আমি এটা ক্যামেরায় ক্যাপচার করতে পারিনি যে এটাতে হচ্ছে যে ধোঁয়া উঠতেছে, আসলে অনেক ধোঁয়া উঠতেছিল, ঠিক আছে। আর অনেক অনেক গরম আর খুবই অয়েলি, যার জন্য এটা আমি বুঝতে পারতেছিলাম না কিভাবে কি করব। তো অবশেষে ফাইনালি আমি নিয়ে নিলাম। দেখা যাক, আমি যেহেতু খেতে গেছি টেস্টটা তো আপনাকে জানাতেই হবে আপনাদের, কারণ হচ্ছে গরমটা খেতে কেমন, ঠান্ডাটা খেতে কেমন। ও এটা সাইডে একটু শক্ত ছিল, আর জানেন তো আমার দাঁতের জন্য বেশি একটা শক্ত খেতে পারি না, তবে ভিতরের অংশ এটা খুবই নরম ছিল। আর আমি এটাকে এভাবে না খেতে পেরে দেখেন আলাদা করে আমি স্লাইস করে নিচ্ছি। আমি এটা এভাবেই খাবো। এখন হচ্ছে আমি, ও আমার এখন লোল পড়তেছে গাইস, তখন আসলে এত লোল পড়তেছিল না, গরমে ভয় ভয় করে খাচ্ছিলাম, ভয়েস দিতে যেয়ে আমার লোল পড়ে যাচ্ছে। ও অবশেষে আমি যে মুখের ভিতর নিয়ে নিচ্ছি। তো এত গরম, আমি বুঝতেছিলাম না এটা কি আমি বাইরে বেরো করে ফেলবো নাকি আমি মুখের মধ্যে রাখবো। আসলে বাসায় হলে আমি কি করতাম, এটা বাইরেই ফেলে রাখতাম বা ফেলে মানে হাতের উপরে রেখে দিতাম, কারণ আমি এখানে এমন জায়গায় আসছি এখানে তো আমি এটা করতেও পারতেছি না, ঠিক আছে। তো দেখেন এটা কি সুন্দর চিজি আর দেখতে কতটা ইয়ামি লাগতেছে। আমার এত এত ভালো লেগেছে এটা খেতে, যদিও গরম, কিন্তু আমি সেটাকে এখন বেশি মিস করতেছি আসলে।
কালকে আমি এটা অনেকগুলা 3-4টা স্লাইস তো খেয়েই ফেলেছি, খেয়ে তো আমার অবস্থা মানে পেট টেট ভরে গেছে, দুপুরে খাই নাই। এটার ভিতরে কিছুটা ক্যাপসিকাম ব্যবহার করা হয়েছে, ওরা আর কি যেগুলো যেগুলো ব্যবহার করে আমি নাম বলতে পারতেছি না, তবে চিজ। আর দেখেন আমি এটা আসলে থাম্বনেলে ছবি দেওয়ার জন্যই আমি এটা করতেছিলাম যে থাম্বনেলে কিভাবে ছবি নেই দেখেন, কোনো তো একটাভাবে তো একটু ঢং ঢং করে নিতেই হবে। তার ভিতরে আমার খাবারটা একটু ঠান্ডাও হয়ে যাবে, আর এদিকে আমার একটু স্টাইল করে ছবি টবি তোলাও হয়ে গেল, দেখতেই পারতেছেন। আর আমার মনে হচ্ছিলো এটা এইভাবে বাসায় নিয়ে চলে আসি না খেয়ে। কি সুন্দর ডেকোরেট করে ওরা খাবারটা দিছে, ওদের ইয়াটা আমার খুবই ভালো লেগেছে, সার্ভ করার ইয়াটা, আইডিয়াটা। আর আমি মানে কি বলবো, আসলে এটা খাচ্ছিলাম আর ফিল করতেছিলাম মাঝে মাঝে এটা। তো আমি দেখেন এটা সস নিলাম, এটা ছিল টমেটোর সস। তো ওইটার সাথে আমি আবার এইটাই করতেছিলাম যে এটা ধনিয়া পাতা পেস্ট করা ছিল ওইটা দিয়ে। তো আমি দুইটাই একসাথে ট্রাই করতেছি, আমি মানে আইডিয়া করতেছিলাম যে কোনটা বেস্ট হতে পারে। আমার মনে হচ্ছিলো ধনিয়াটাই বেস্ট হবে, কারণ আমরা সাধারণত টমেটো ওইভাবে আসলে এটার সাথে আমি মানে বেশি পারফেক্ট পেয়েছি, মানে এটা একটা ধনিয়া যে স্মেলটা আসে না পাতা থেকে, ওইটা বেশি বেশি একটা আমাকে মানে মুখের ভিতরে একটা স্বাদ দিয়েছে। তো আমি সুন্দর করে এটা খাচ্ছিলাম, আর এবার একটু গরমটা কম ছিল, তো আমি খাচ্ছিলাম আর এটাই ভাবতেছিলাম এগুলা ইস্তাম্বুলের যারা থাকে তারা খায়, আমি এখন বাংলাদেশে থেকে ইস্তাম্বুলের খাবার খাচ্ছি, কি মজা তাই না? আর আমার হচ্ছে যে এভারেজ কালকের বিল এসেছিল প্রায় 2000 টাকা। এর ভিতরে আমি আপনার হচ্ছে যে ওই কায়রা দিয়েছিলাম অর্ডার, তারপরে চিজ কিমা অ্যান্ড পিৎজা, এই যে যেটা আমার সামনে দেখতে পারতেছেন। এরপরে আমি আরেকটা কোনাফা অর্ডার করেছি, দেখতেই পারবেন সামনে আরেকটা মিনারেল ওয়াটার নিয়েছিলাম। দুইটা মিল তিন মানে সব কিছু মিলায় আমার চা হচ্ছে চারটাই তো হয়। তো দেখতেই পারছেন কত চিজ না। তো আমার 2000 টাকা বিল এসেছিলো এবং এটা আমি লাঞ্চ করে ফেলেছিলাম, লাঞ্চ না করে গিয়েছিলাম, ভাবলাম লাঞ্চ ছাড়াই যাই, যে খেতে হবে। এই দেখেন আমার যেটা হয় সবসময় খেতে গেলে বাচ্চাদের মতো মুখে লাগাই, এইটা তো আমার পুরানো স্বভাব, বুঝতেই পারতেছেন। তো যাই হোক, আমি এটা এবার ধনিয়া সস দিয়ে আলাদা করে একটু টেস্ট টেস্ট করে খাচ্ছিলাম। তো
যেহেতু অনেক গরম খেলাম, ঠান্ডা খেয়ে দেখি এখন এটার মূল্য বুঝতে পারতেছি। তো এরপর আমি আরেকটা অর্ডার করেছি, সেটা হচ্ছে ডেজার্ট। ডেজার্ট আসা পর্যন্ত অপেক্ষা করি আর আমি এটা খেতে থাকি, তো আপনার সাথেই থাকেন, ওকে?
তো আমার ফাইনালি ডেজার্টটা চলে এসেছে। এটা আমি খাওয়ার জন্য অনেক অনেক অধীর অপেক্ষা করেছিলাম, কারণ এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করবো। আর আমি এটা ইউটিউবে এর আগে আমি ওদের ইস্তাম্বুলেরই কোনো একটা রেস্টুরেন্টে মেক করতে দেখেছিলাম, তো সেখান থেকে আমার ইচ্ছা ছিল খুব যে এটা আমি খাবো।
তো আপনারা এই ডেজার্টটা কী কী খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি এই ফার্স্ট টাইম ট্রাই করব, আমি খুব এক্সাইটেড। আর আপনারা বলুন তো এটার নাম কি? অবশ্যই আমি তো নাম বলেই দিব, কিন্তু এই পর্যন্ত যারা দেখবেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন আগে না দেখে, পরে না দেখে, ঠিক আছে, যে এটার নাম কি হতে পারে।
এটা হচ্ছে কোনাফা, এটা খুবই গরম। আর এটা কিন্তু দুবাইয়ের ভাইরাল কোনাফা না, এটা হচ্ছে তুরস্কের ইস্তাম্বুলের একটা ডেজার্ট। তো এটা খুবই হট, খুবই গরম। আর কাছ থেকে না, এই যে আশা করি এটা সুইট হবে, দেখতে পারতেছেন। আমরা সাধারণত জিলাপি খেলে একটা রস থাকে না, এখানে দেখো, তো এখানে কিন্তু সেই রসটা আছে।
ইমেল ক্যাট
আর এই স্টিলটা দেওয়ার কারণ হচ্ছে এটা যাতে বেশিক্ষণ গরম থাকে, এটা খুবই গরম।
ওই
তো আমি একটা ফার্স্ট টাইম ট্রাই করতেছি, নিয়ে নিচ্ছি।
অনুযায়ী।
সো
আমরা তোর ওই নেটের সেন্টার করে বুঝছিস, এক দুইটা স্ক্যান ডিটেক্ট করা ওই দেখ তো ওই জায়গায় হয়তো ইসে ওই যে স্ট্রিপ লাইট যেগুলো ইউজ করছি, ওই স্ট্রিপ লাইট ওই করা আছে।
উপরের লেয়ার যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেস্তা বাদাম, যেটা আপনার কোনাফা চকলেটে খান থাকে। তারপরে কিন্তু যে সেমাই যেটা আমরা খাই সেটা কিন্তু ভাজা ভাজা করা। আর নিচের যে লেয়ারটা আছে এটা একদম একটা সুইট সুইট, খুবই মিষ্টি এবং খুবই সফট।
আমরা তাহলে ওই মিডিল করে বুঝছিস পাঁচটা দেখে ওই
কি এটা আমি জানি না, তবে এটা খুবই মজা এবং গরম গরম খেতে হবে। এটা অতটা গরম না, তবে খাওয়ার মতো গরম।
সাইড পরে টাইমসটা তো অ্যানিমেশন করে দিচ্ছি, ওই জায়গা
বেস্ট।
আমি দেখি ওরা কি দেয়।
খাবার খেতে খেতে দেখলাম হঠাৎ করে লাইট জ্বলে উঠলো, আর তখন আর রেস্টুরেন্টের পরিবেশটা আলাদাভাবে বদলে গেল। তো ভালো, যেহেতু লাইটগুলো ওপেন হয়ে গেছে, এগুলো দেখতে ল্যাম্পপোস্টগুলো কেমন লাগে দেখেন, জানালার ভিতরেও পর্দার আড়ালে সুন্দর করে রঙিন রঙিন লাইটিং করা হয়েছে। তো আমি ভাবছি যে আমি একা কেন দেখবো, আপনাদের একটু শেয়ার করি, তাই না? এখন সন্ধ্যা টাইম, আমি গিয়েছিলাম একটু সন্ধ্যার আগ দিয়ে বিকালে, তো অবশেষে এখনও কিন্তু বেলা আছে, তারপর ওরা সন্ধ্যা যখন ঘনিয়ে আসছে তখন লাইটগুলো অন করে দিয়েছে। আর তখন আমি একটা স্লাইস খেয়ে কুনাফার আমি আর খেতে পারতেছিলাম না, তো একটু হাঁটাহাঁটিও করতেছিলাম, কারণ একটু হাঁটাহাঁটি করলে নাকি মানে পেটে জায়গা হয়ে যায়, খাবারটা একটু হজম শক্তি বেড়ে যায়, তো খাবার আর একটু খাওয়ার জন্য ক্ষুধাও বেড়ে যায়। তো এই জন্য আমি ভাবতেছিলাম একটু আপনাদের ঘোরায় ঘোরায় দেখি, আমি নিজেও দেখি লাইটিং অবস্থায় কেমন লাগে, তার জন্য আমি আলাদা করে আবার ফুটেজ নিয়েছি। তো সুন্দরই লাগতেছে, তাই না? আমার কাছে খুবই ভালো লেগেছে। আর সত্যি কথা বলতে আমি আমাদের অনেক সময় সাধ্যের বাইরে থাকে, যেটা আমরা পারি না, সেটা হচ্ছে আমরা চাইলেই অনেকেই তুরস্কে যেতে পারবো না, ইস্তাম্বুলে যেতে পারবো না। তো আমরা যদি বাংলাদেশে থেকে অল্প খরচে আশেপাশে আমরা কাছে যদি এরকম একটা জায়গা পাই, তো আমরা কেন সেটা মিস করব। তো আমি চলে গেলাম, আপনারাও চাইলে চলে যেতে পারেন। তো এদের খাবারের মানটা অনেক ভালো ছিল এবং আমি দেখলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর এই তো সেই জায়গাটা আবার চলে এসেছি। আমার এদের রেস্টুরেন্টের সব কিছু সব অথেন্টিক লাগতেছিল। আমি এদের চারপাশে ঘুরে ঘুরে যেই সাইডটা আমার কাছে খুবই সুন্দর লেগেছে, আমি কিন্তু ফটো তুলে নিয়েছি, ঠিক আছে, আমি কোনো মিস করি নাই। আপনারা গেলেও কনফিউজ হয়ে যাবেন যে কোন সাইডে ছবিটা তুললে ভালো হবে, কোন সাইডে নিতে পারি। তো আমার কাছে ভালো লাগলো, আমি একটু ছোটো ছোটো রিলস বানালাম। এখানে আসলে সন্ধ্যার পরেই বেশি হয়তো ভিড় হয়, কাস্টমার অনেকে বুকিং টুকিং করে গেল দেখলাম। তো এখানে একটা কোরিয়ান ছেলে ছিল, আমি দেখতেছিলাম। আমি তো পছন্দ করি বিটিএসদের, সেই ক্ষেত্রে আমি মিস করতেছিলাম ওদের। তো আমি ভিডিওটা আর বড় করব না, আমি এ পর্যন্তই শেষ করব। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, এখন কিন্তু ল্যাম্পপোস্টের নিচে আমি দাঁড়ায় আছি, মনে হচ্ছে আসলে আমি তুরস্কে কোথাও আছি। তো খাবার খেয়ে যেটা হচ্ছিলো দেখেন, আমি কোনাফা প্লেটে রেখে হাঁটাহাঁটি করতেছিলাম, এইভাবে করে ঢং করতেছিলাম। আবার আপনারা অন্য কিছু বলেন না, হ্যাঁ আমি এটা মজা করতেছিলাম। তো সবাই ভালো থাকেন, আজকে ভিডিওটা এই পর্যন্ত।